আমাদের প্রিয় YouTube channel exam my result. তো দেখো, এখন আমি আছি West Bengal Council of Rabindra Open স্কুলিংয়ের official ওয়েবসাইটে। এখানে আছে একটা নোটিশ প্রকাশিত হয়েছে এইমাত্র। তো নোটিশটাতে কি বলা হচ্ছে এখানে সেটা আমরা দেখে নেব। তো দেখো, অনস্ক্রিনে আমরা গতকাল কিন্তু দেখতে পেয়েছিলাম যে গতকালকে notice for collection of admit card for the candidate of মাধ্যমিক পরীক্ষা বা সেকেন্ডারি এক্সামিনেশন জুন 2024। 2024 সালের জুন সেশনে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের কিন্তু অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হয়েছে, সেটা কিন্তু গতকালকের ভিডিওতে আমি জানিয়েছিলাম। আর আজকে বলা হচ্ছে notice for collection of registration cum identity card of Madhyamik secondary December 2023 admission level. আজ কিন্তু রেজিস্ট্রেশন কার্ড দেওয়া হচ্ছে মাধ্যমিক ক্যান্ডিডেটদের জন্য, ঠিক আছে? তো এখানে কি বলা হচ্ছে এটা আমরা দেখে নেব। চলো, আমরা অনস্ক্রিনে ডাউনলোড করে নিলাম নোটিশটা। এখানে বলা হচ্ছে যে notice for collection of registration cum identity card of Madhyamik secondary December 2023 admission level, মানে 2023 সালের ডিসেম্বর মাসে যে অ্যাডমিশন লেভেলটা ছিল সেই অনুযায়ী কিন্তু রেজিস্ট্রেশন কার্ডটা দেবে। এখানে বলা হচ্ছে যে this is to inform all coordinator, headmaster, headmistress, teacher in charge, authorised person of the recognized study center under the West Bengal Council of Rabindra Open Schooling, the registration cum identity card of Madhyamik secondary December 2023 admission level will be given on 11/5/2024 শনিবার এবং 12/5/2024 রবিবার 11টা থেকে 5টা পর্যন্ত কিন্তু বিকাশ ভবনে দেওয়া হবে। তো এখানে বলা হচ্ছে you are requested to the registration cum identity card of Madhyamik December 2023 admission level will be collect within a, এই ডেট এবং এই তারিখের মধ্যে কিন্তু কালেক্ট করতে বলছে রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের যারা সঞ্চালক আছে বা হেডমাস্টার, হেডমিস্ট্রেস তাদের জন্য। তোমরা যারা মাধ্যমিক ক্যান্ডিডেট আছে তোমরা কিন্তু স্টাডি সেন্টারে যোগাযোগ রেখে চলো, ঠিক আছে? আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তোমাদের কিছু জানার থাকলে তোমরা অবশ্যই কমেন্টস করো। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থেকো বিভিন্ন রকম আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।